পেলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম ফিটকি কবুতর। ফিটকি কবুতরের বৈশিষ্ট্য এবং ফিটকি কবুতর কি। মাঝে তো বহুত ফিটকি পাওয়া যায়, ফেসবুকে অনেক পোস্ট দিয়ে ফিটকি কবুতর ফিটকি কবুতর ফিটকি। আসলে অরিজিনাল ফিটকি কারে কয়, আজকে আপনাদের চিনামু যে অরিজিনাল ফিটকি কারে কয়। অরিজিনাল ফিটকি কবুতরের বৈশিষ্ট্য দিবে আমাদের সৌরভ ভাই। ফিটকি কবুতরের বৈশিষ্ট্য কি?
মূলত এই যে দুইটা কবুতরের যে কালার, ঠিক আছে, কালার আর চোখের গঠন, মানে কবুতরটি মানে একটু খুব মনোযোগ দিয়ে দেখলেই বোঝা যাবে, মানে নর্মাল দুই চারটা কবুতরের থেকে ব্যতিক্রম,
হ্যাঁ ভাই, হুম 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 কবুতরগুলো দেখতে একটু আনকমন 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 লাগতেছে।
ঠিক আছে। আবার এখন অনেকে জিরা গলা না, এখন অনেকে অনেক মানুষ কথা বলতে পারে কিরকম যে এটা জিরা গলা আর জাবরা কবুতরের ক্রস, ঠিক আছে।
সবুজ গোলাও না, জিরা গোলাও না, খেয়াল করবেন সবাই কবুতর গোলা কম্বিনেশন। হ্যাঁ,
কিন্তু যদি জাবরা আর জিরা গলা কবুতরের ক্রস হইতো, শ্যাওলা ঠোঁট না হয় সম্পূর্ণ ঠোঁটটাই কালো হওয়ার কথা থাকতো।
হুম,
আর চারিতে যাই আমরা, না কালো না সাদা, অবশ্যই শ্যাওলা।
না সাদা, একটা অ্যাশ অ্যাশ ভাব। হুম, শ্যাওলা কালার।
দন্ডা কবুতরের পাও দেখো, দন্ডা কবুতরের পা না অ্যাশ, মানে মানে শ্যাওলা আর অ্যাশ চোখই, মানে কালো না ফুললি সাদাও না, ঠিক আছে।
হ্যাঁ, দুটো কবুতর পাই। হুম, নাকি না শ্যাওলা। হুম, ও না। হুম,
মূলত এই কবু মানে ফিটকি কবুতর গুলাই মানে এরকম টাইপ হয়। আর এই হচ্ছে কবুতরের চোখ, আর কবুতর গুলো অবশ্যই ক্রিম চোখের হয়, বেশিরভাগই ক্রিম চোখের হয়, ঠিক আছে।
ফিটকি কবুতর বেশিরভাগ ক্রিম চোখের হয়। হুম, গিয়ার হয়, হালকা লাল গিয়ার হয়।
এই যে হ্যাঁ, লাল গিয়ার তো অবশ্যই, ফিটকি কবুতরের গিয়ার অবশ্যই থাকবে,
হুম হুম
ঠিক আছে। আবার কিছু কিছু ফিটকি ফিটকি কবুতর পাঙ্গি কবুতরের রকম চোখ খাওয়া, কিন্তু রাস্তার যেগুলো মূলত রাস্তার কবুতর গুলো এরকমই হয়,
তো ময় মুরব্বীর আগের দিন আগে কথা কইতো ভাই, আপনার কবুতরের একটা বৈশিষ্ট্য দেয়।
ঠিক আছে।
ময় মুরব্বীর আগের দিনে কথা কইলো যেসব সবুজ গোলা, খয়েরি গোলা, ঝাঁক গোলা কবুতরের মধ্যে এই যে দেন ভাই একটা হালকা হালকা একটু খড়ি খড়ি ভাব আছে, লালছা লালছা ভাব আছে, দেখছেন?
লাল লাল ছাপ, লাল ছাপ।
খেয়াল করছেন নাকি কি বোঝা যায় না, ক্যামেরা বোঝা যায় নাকি না বোঝা যায় আমি বলতে পারি, একটু দেখবেন লালছা লালছা ভাব আছে। যেসব কবুতরগুলোর মধ্যে এসব হালকা হালকা লালছা লালছা ভাব আসে, ওইসব কবুতরগুলো বলে অনেক ভালো হইতো। ছোটবেলায় ময় মুরব্বী থেকে শুনতাম, আরো ষোলো সতেরো বছর আগে যে সময় কবুতর পালা শুরু করি, ওই সময় মানুষের থেকে শুনতাম যে এসব কবুতরের এসব সব কবুতরের গায়ে কিন্তু এমন হয় না, হঠাৎ জ্বরে বগে লাখে দশ বিশটা দশ বিশ জোড়া বাচ্চা দুই চার পাঁচ বছর পর হঠাৎ একটা কবুতরের গায়ে এমন লালছা লালছা বাইরে, ওইসব কবুতরগুলো অনেক ভালো হয়।
এই যে আরেকটা, এই যে আরেকটা, সবার আগে এটার চারি এক, মানে কোনো চারি একদম কালা না বা একদম সাদা না, ঠিক আছে, মিক্সিং, ঠিক আছে।
এই যে আরেকটা ফিটকি কবুতর দেখা, হুম,
ফিটকি কবুতর গুলো মূলত এরকমই হয়,
ফিটকি কবুতরের খোমাটা, সেই চেহারাটা, ফেসটা, চেহারাটা একটু দেখতে আনকমন।
ঠিক আছে। মানে একটু চার চেহারাটাই অন্যরকম হয়। আর আঙ্গ লোহার পুলের খোকন ভাই, মানে যে যার হাত দিয়া মূলত ফিটকি কবুতরটা হয়েছে, ঠিক আছে, উনার ভাষ্য মতে ফিটকি কবুতরের লেজের গঠনটা এরকম, ঠিক আছে।
হ্যাঁ, ফিটকির আবিষ্কারক আমাদের। হুম, সেম।
যে এর কথার মধ্যে চারটা দম পর পর একটা লেজ কালা, চারটা দম পর পর একটা লেজ কালা, বা এক সিরিয়ালে তিনটা দম কালো আর বাকিগুলো এরকম, ঠিক আছে। আর কবুতর গুলো এরকম হয়। অতি শীঘ্রই আমরা খোকন ভাইয়ের ছাদে যাবো, যে একটা ভিডিও করা হইব, ঠিক আছে।
হুম, ইনশাল্লাহ।
এই যে ফিটকি খোকন ভাইয়ের কবুতরের স্টাইলের কবুতর, ঠিক আছে।
এই ফিটকি জনক, ফিটকির আবিষ্কারক কিন্তু আমাদের সূত্রাপুরের খোকন আঙ্কেল।
আমাদের খোকন কাকা যে পুরো যে বাংলাদেশে যে যাই বলুক, এই ফিটকি কবুতর একমাত্র উনি আবিষ্কার করছে, উনি গঠন করছে আর উনি তৈরি করছে।
ঠিক আছে।
সবাই জানে, বড় বড় পালিয়া যারা আছে, এই নতুন যারা পালে ওরা তো জানে না ভাই ফিটকি কবুতর আবিষ্কারক হইলো আমাদের খোকন আঙ্কেল।
আর আর এই যে আরেকটা আরেকটা সাদা স্টাইলের ভিতরে, ঠিক আছে।
এটা ফিটকি, ফিটকির মধ্যে ক্যাটাগরি থাকে, ফিটকির মধ্যে প্যাটার্ন থাকে।
এখন এটা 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 এখন এটা অনেকে বলবো জিরা গলা কবুতর, সুন্দরী কবুতর, কিন্তু এই যে ওর পায়ে পায়ে গেলে, এই যে পায়ে গেলে পায়ের চারি না কালো না সাদা, ঠিক আছে, শ্যাওলা, ঠিক আছে।
হ্যাঁ না সাদা, হুম মিক্স কালার কিন্তু সবাই খেয়াল করবেন।
তো তো এটার মানে এটা এক দশকের বাচ্চা, ঠিক আছে। তো মানে এটার গঠন দেখলেই বোঝা যায়। আর এইসব কবুতরগুলো অনেক মানে দ্রুত উড়ে, মানে অনেক স্পিড এই কবুতরগুলোর ভিতরে, মাথা গরম কবুতর।
কবুতরের কোনো রেজাল্ট আছে?
আর রেজাল্ট আছে।
এটা হচ্ছে চব্বিশ
এডি এডি সবই তিন চার বছর ধরে পাল্লা খেতেছে, এটা এটা বাদে মানে এদিকে পরালা কবুতরগুলি, ঠিক আছে। আর এই যে আরেকটা নট দেখাইতাছি,
ফিটকি কারে কয় আজকে ভাই সবার বুঝা দিব, সবাই প্রতারণা থেকে রেহাই পায় যেভাবে, সবাইকে যাতে অরিজিনাল ফিটকি কবুতর কিনতে পারে, অরিজিনাল ফিটকি কবুতর চিনতে পারে।
চোখটা দেখেন, চোখটা
তাই সবাইকে বলতাছি ভিডিওগুলো ভালো মতো খেয়াল করে দেখবেন, তাহলে আপনি অরিজিনাল ফিটকি কবুতর চিনতে পারবেন ভালো মতো। বর্তমান বাজার প্রতারক আর প্রতারক, প্রতারক আর প্রতারক। কবুতর মানে বাটপার ভাই, কবুতর মানে মানে যারা কবুতর পালে সবাই বাটপার হয় না ভাই, আমি কই না সবাই বাটপার, কিন্তু কিছু কিছু মানুষের জন্য এই সেক্টরটা পুরো বাটপাইদা বইরা, মানে সবাই কইতাছে বাটপার, যারা কবুতর পালে তারা খারাপ মানুষ।
এই যে আগে সবার আগে সবার আগে চারি দেখি, ঠিক আছে।
আসলে সবাই খারাপ না ভাই।
আমার ট্যাগ লাগানো আছে।
কবুতরটা চারি দেখছেন ভাই, মাশাআল্লাহ, কবুতরের চারি কত বড় ভাই। চারিটা দেখলে, কবুতরটার সাইজ দেখলে আর কবুতরের খোমা দেন ভাই, কবুতরের খোমা দেখলে তো ভাই শান্তি হয়ে যাবেন গা। এত সুন্দর খোমা আর এত সুন্দর কালার আর এত সুন্দর সুন্দর রেজাল্ট, মাশাআল্লাহ, আল্লাহ দিছে, গুণ দিছে কবুতরের মধ্যে।
এটা এটা দুই হাজার উনিশ সাল থেকে উনিশ উনিশ বিশ সাল থেকে ছুটতেছে, পঞ্চাশ পঞ্চান্ন একান্ন পাঁচ ষাট পঞ্চান্ন ষাট কিলো করে পাল্লা করা, ঠিক আছে। এরপর নাজিমুদ্দিন রোড, দিগন্ত মজলিস পিজন ক্লাব, এক ঝাঁক পায়রার অনেক অনেকগুলি টুর্নামেন্টে আসা।
এই কবুতরটা অনেকগুলো টুর্নামেন্ট খেলছে এবং অনেকগুলো পাল্লা খাইছে।
এই রিসেন্ট রিসেন্ট এক ঝাঁক পায়রার মনে হয় ট্যাগও লাগাই না আছে।
এই যে এক ঝাঁক পায়রার একান্ন কিলো টুর্নামেন্টের ট্যাগলা এখনো পায়। এই যে হ্যাঁ এক ঝাঁক পায়রা, এই যে এক ঝাঁক পায়রা, লেখাটা বুঝে যেতেছে কিনা জানে।
এক ঝাঁক পায়রা না, এক ঝাঁক পায়রার ট্যাগ লাগাই না, ট্যাগটা খুলি নাই, ট্যাগটা খুলতে খেয়াল নাই।
এই যে এই একটা কবুতর দেখেন ভাই, কবুতরটার অসংখ্য রেজাল্ট আছে, কবুতরের অসংখ্য রেজাল্ট আছে। আর কবুতরের সৌরভের বাসায় দুই হাজার উনিশ সাল থেকে যতগুলো পাল্লা খাইছে, যতগুলো পাল্লা সৌরভ দিছে, সবগুলো পাল্লাই খাইছে। আর সৌরভ যেমনি করে পাল্লা দেয় ভাই, অমনি করে আপনারা পাল্লা দিলে আপনাকে বাড়ি ঘর ভাই ফাঁকি হয়ে যাবো ভাই, এ কই লাভ নাই ভাই। ওরা যেমনি করে পাল্লা দেয় ভাই, পাঁচ সাইড, এই এক সাইড দিছে একশো কিলো, আরেক সাইড দিছে পঞ্চান্ন, এই যে সাইড ঢুকাই ভাই, ঢুকাই দিয়ে থাকে, ঢুকাই দিয়ে থাকে ভাই। অগমতো পাল্লা দেওয়ার ক্ষমতা আমরা এখন হয় না ইনশাল্লাহ, ওই ভবিষ্যতে সবাই দোয়া করবেন। ওদের পাল্লার ভিডিও আসবে ইনশাল্লাহ দুই হাজার চব্বিশ পঁচিশ সালে, তখন দেখা যাবে ভাই, সবাইকে দেখাবো।
অসংখ্য রেজাল্ট আছে আর অসংখ্য পাল্লা খাইছে ভাই। আর কিলোর কোনো ঠিক ঠিকানা নাই, একদিকে একশো কিলো খাইছে, আরেকদিক পঁয়ষট্টি খাইছে, আবার আরেকদিক পাঁচচল্লিশ খাইছে, আবার আরেকদিক পঁচাশি খাইছে, যেদিক পৌঁছাইছে ওদিক ঢুকাই দিছে। সবাই আশা করি সবাই ফিটকি কবুতরগুলো চিনছেন। সবাই ফিটকি কবুতর কেনার আগে আমার ভিডিওটা ভালো মতো দেখবে, একটা ফিটকি কবুতরের বৈশিষ্ট্য কি। আর অরিজিনাল ফিটকি কবুতর যদি কিনতে চান, হ্যাঁ অরিজিনাল ফিটকি কবুতর যদি কিনতে চান, অরিজিনাল ফিটকি কবুতরের জনক যে সূত্রাপুরের খোকন আঙ্কেল, ওনার নাম্বার দেওয়া এবার ওনার ভিডিও আসতেছে নেক্সটে, ওনার ভিডিও থেকে ওনার নাম্বার থেকে কালেকশন করতে পারবেন।
আর খোকন ভাই নাম্বার দেওয়া হইব, ঠিক আছে, খোকন ভাই থেকে যাই না নিলেই সবচেয়ে ভালো।
হয়তো আপনারা বলবেন অনেক প্রাইস, ভাই একটা কবুতর পাঁচ সেট পাল্লা করতে যে টাকা খরচ হয় ভাই আপনাদের আইডিয়া নাই ভাই, আপনাদের আইডিয়া বাইরে ভাই। বর্তমানে যে খরচ, কবুতরের খাবারের যে দাম, এটা সব বাড়িয়ে দিলাম। রাস্তার যে খরচ, এক সিজনে রাস্তার খরচ পিক আপ বাড়াই দিতে হয় ভাই ষাট হাজার সত্তর হাজার টাকা, এটা তো খালি পিক আপ বাড়ায়। এরপর নিজের যে একটা খাটনি, ছাদের থেকে আর কবুতর নামানো, কবুতর উঠানো, এসব তো বাদই ভাই। সবাই আশা করি সবাই ফিটকি কবুতর চিনছেন এবং সবাই ফিটকি কবুতর যদি কালেকশন করতে চান তাহলে নেক্সট আমার ভিডিও আসতে আসতে খোকন আঙ্কেলের ছাদে ওনার নাম্বার দেওয়া হবে।
এই যে আরেকটা শেষ কবুতর দাদা, এই যে আরেকটা মানে রনর, ঠিক আছে, র রনর, ঠিক আছে, একদম রনর।
ফিটকির
পাল্লা খেয়েছে, অনেক পাল্লা খেয়েছে, ইউজ ধরে আছে কবুতরটা এখন, ঠিক আছে।
একটা কবুতর, একটা কবুতর, একটা কবুতর যে পাল্লা কটুক খাইছে, কবুতরের পাকটা দেখেন ভাই, কবুতরের পাকটা দেখলেই ভাই কইতে পারেন ওর ঝাঁঝরা বানা লাইছে পাল্লা দিতে দিতে আর ঘুরে ঘুরে ঘুরেতে আর যে কি অবস্থা হইছে একমাত্র ওই জানে আর আল্লাহ ভালো জানে।
চারি মারি সব দেখা দিব,
আর কবুতরের পাখির অবস্থা দেখ কি হইছে ভাই। কবুতরটা বর্তমানে থরে আছে, কুরুশ খাইতেছে। কবুতরটা, এই কবুতরটা খোমা দেখেন, কবুতরের খোমাই অনেক কিছু ভাই, কবুতরের সিনা আর খোমাই অনেক কিছু কবুতরে বইলা দেয়, আর কিছু বলা লাগে না। এই কবুতরের চারিটা দেখেন, চারিটা দেখেন শ্যাওলা কালার ভাই, ফুল ব্ল্যাকও না ফুল হোয়াইটও না, দমটা দেখেন।
চারিটা দেখা দাও, কিন্তু চারি শ্যাওলা সব শ্যাওলা গেল ফিটকি কবুতরের। কিন্তু একটা কিন্তু একটা জিরা গলা আর্মি কবুতর নিলেই এটা সাদা কালো অবশ্যই থাকবে, কিন্তু ফিটকি কবুতরের চারি অবশ্যই এরকম হইব, শ্যাওলা কালো হইব, চারি আর ঠোঁট শ্যাওলা হইবই,
একটা জিরা গলা আর্মি কবুতর, হ্যাঁ একটা জিরা গলা আর্মি ফিটকি কবুতরের চারি অবশ্যই শ্যাওলা কালার থাকবো, আর দম এমন দম কোনো সময় কালো হইব না, ফুল কালো থাকবো না, ফুল সাদাও থাকবো না, এমন থাকবো।
এরকম থাকবে। এই যে এরকম, এই যে মাঝখান দিয়া মাঝখান দিয়ে এরকম কালো হইব।
আশা করি সবাই ফিটকি কবুতর চিনা ফেলছেন। ভবিষ্যতে ফিটকি কবুতর কালেকশন করতে চাইলে ভালো মতো দেখে শুনে কালেকশন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কবুতরের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।